আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। বর্তমানে আমরা দেখি আমাদের চেম্বারে আসে বা এমনিতেও দেখি যে আজকালকার বাচ্চারা অনেক বেশি চিপস বা বাহিরের খাবার, দেখা যায় বাইরের হাবিজাবি খাবার বা অনেক বেশি অয়েলি জাতীয় ফুড যেগুলো খেলে দেখা যায় বাচ্চার বদহজম হয়, পেটে গ্যাস হয়, হজমে সমস্যা হয়। শুধু যে বাচ্চারা এ ধরনের প্রবলেমে পড়ে সেটা কিন্তু না, বাচ্চাদের সাথে সাথে আমরা বড়রাও দেখা যায় অনেক বেশি বাইরের খাবার, অনেক বেশি তেলের খাবার, চর্বি জাতীয় খাবার, দেখা যায় বাহিরের পুরনো তেল দিয়ে ভাজা বিভিন্ন ধরনের খাবার, এবং দেখা যায় আমরা বিভিন্ন দাওয়াতে, বিভিন্ন অনুষ্ঠানে, রেস্টুরেন্টে অনেক বেশি তেল এবং চর্বি জাতীয় খাবার খেয়ে থাকি। এই তেল এবং চর্বি জাতীয় খাবার প্রচুর পরিমাণে খাওয়ার কারণে আমাদের লিভার যেহেতু হজমের কাজটি করে, দেখা যায় আমাদের লিভার ঠিকমতো কাজ করতে পারে না। আস্তে আস্তে দেখা যায় লিভারে ফ্যাট জমে, লিভারের কার্যকারিতা কমে যায়, ফ্যাটি লিভার হয়। এবং এছাড়াও দেখা যায় এটা দীর্ঘদিন হলে বা দীর্ঘদিন এ ধরনের খাবার খেলে দেখা যায় লিভারে আরও বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, লিভার সিরোসিসের মতো সমস্যা এবং মরণঘাতী বিভিন্ন ধরনের রোগ হতে পারে লিভারে। এবং এটাতে দেখা যায় পরবর্তীতে আমাদের কিডনি, লিভার এবং শরীরের বিভিন্ন জায়গায় এই ইফেক্টটা আস্তে আস্তে পড়ে। এবং সেই সাথে দেখা যায় লিভারের সমস্যার জন্য আমাদের স্কিনে, মুখে, ফেসে অনেক ধরনের সমস্যা তৈরি হতে পারে। তাই আজকে আমি এমন একটি হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো যে ওষুধটি খেলে আমরা যে বাইরের ফ্যাটি ফুড, জাঙ্ক ফুড বা বাইরের যে খাবারগুলো খাই, এগুলোর কারণে আমাদের লিভারে যে সমস্যা তৈরি হয়, লিভারের যে ক্ষতি হয় সেটা ঠিক করার জন্য এবং লিভারকে আবার পূর্বের অবস্থায় ফিরে আনার জন্য খুব দ্রুত এবং ভালো কাজ করে। সেই ওষুধটির নাম হচ্ছে কালমেঘ। এটাকে মেডিকেলের ভাষায় বা বৈজ্ঞানিকভাবে বলা হয় অ্যান্ড্রোগ্রাফিস প্যানিকুলেটা। এই অ্যান্ড্রোগ্রাফিস প্যানিকুলেটা বা কালমেঘ আমাদের লিভারের জন্য খুবই উপকারী। এটি কিভাবে খেতে হবে, এটা কি কি কাজ করে সে সম্পর্কে আজকে আমি ভিডিওতে বলবো। তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আমি Dr. Nazmul Alam Foysal. আজকে আমরা কালমেঘ সম্পর্কে জানবো এবং এটা কিভাবে খেতে হয় সে সম্পর্কে জানবো। চলুন শুরু করা যাক। আমি একটু আগে বলেছি যে আমরা দেখা যায় বাহিরের প্রচুর পরিমাণে তেল জাতীয় বা চর্বি জাতীয় খাবার খাওয়ার ফলে আমাদের লিভারের হজমের বিভিন্ন ধরনের সমস্যা হয়। দেখা যায় আমি যাই খাচ্ছি তাই লিভার হজম করে দিচ্ছে, যার ফলে বাহির থেকে যে জীবাণু, যে ভাইরাস ব্যাকটেরিয়াগুলো ঢুকে, যে বিষাক্ত পদার্থগুলো আমার খাবারের মাধ্যমে ঢুকে, সেগুলো দেখা যায় আমাদের শরীরে ছড়িয়ে পড়ে। এর ফলে শরীরের মধ্যে বিষক্রিয়া তৈরি হয়। এই বিষক্রিয়া যখন আমাদের শরীরের বিভিন্ন অঙ্গে তৈরি হয়, তখন দেখা যায় আমাদের বিভিন্ন অঙ্গের বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে। তাই এই বডিকে ডিটক্সিফাইড করার জন্য, বডিকে এই বিষাক্ত পদার্থ মুক্ত করার জন্য এই কালো মেঘ ওষুধটি খুব দ্রুত এবং খুব ভালো কাজ করে। সেই সাথে আমাদের লিভারের বিভিন্ন ধরনের সমস্যা, যেমন লিভার সিরোসিস, লিভারের জন্ডিস বা লিভার ফুলে যাওয়া, অনেক সময় দেখা যায় হ্যাপাটোমেগালি বা আরও বিভিন্ন ধরনের জটিল সমস্যা তৈরি হয়, আমাদের হজমের সমস্যা তৈরি হয়, দেখা যায় বদ হজম হয়, খাবার খেলে পরবর্তীতে দেখা যায় খাবার ঠিকমতো হজম হয় না, কারণ আমরা দেখা যায় প্রচুর পরিমাণ তেল, চর্বি বা বিভিন্ন ধরনের খাবার খাওয়ার ফলে, বাইরের খাবার খাওয়ার ফলে, রেস্টুরেন্টে অতিরিক্ত পরিমাণে তেল ভাজা পোড়া খাওয়ার ফলে আমাদের লিভারের উপরে যে একটা প্রেশার ক্রিয়েট করে লিভারকে হজম করার জন্য দেখা যায় লিভারের উপর অতিরিক্ত যে চাপ প্রয়োগ করে, এই চাপের ফলে লিভারে বিভিন্ন ধরনের জটিল সমস্যা তৈরি হয়। এর থেকে মুক্তির জন্য আপনি কালো মেঘ ওষুধটি খেতে পারেন নিয়মিত। তো শুধু যে ওষুধ খেলে হবে সেটা নাই, ওষুধ খাওয়ার পাশাপাশি আপনাকে বাইরের খাবার খাওয়া বন্ধ করতে হবে, বাইরের জাঙ্ক ফুড বা বাইরের তেল জাতীয় খাবার, অতিরিক্ত চর্বি জাতীয় খাবার, এগুলো পাশাপাশি বন্ধ করতে হবে এবং পাশাপাশি অবশ্যই ব্যায়াম করতে হবে, নিয়মিত এক্সারসাইজ করতে হবে এবং দেখা যায় এর পাশাপাশি খাবার দাবার মেনটেন করতে হবে, প্রচুর পরিমাণে পানি খেতে হবে, প্রচুর পরিমাণে দেখা যায় ফল খেতে হবে, ফ্রুটস খেতে হবে, শাকসবজি খেতে হবে। তাহলে দেখা যাবে এই ওষুধটি খুব দ্রুত এবং ভালো কাজ করবে। কালো মেঘ যে শুধু আপনার লিভারের জন্য যে আমরা দিয়ে থাকি রোগীদেরকে সেটা কিন্তু না। আর যখন আমাদের শরীরে বিষক্রিয়া হয় বা আমাদের শরীরে এই ধরনের প্রবলেম তৈরি হয় বা আমাদের লিভার হজমে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়, সেগুলো কিন্তু আমাদের স্কিনের উপরও দেখা যায়। যারা দেখা যায় বাইরে অতিরিক্ত পরিমাণ তেল চর্বি খায়, এই তেল চর্বি জাতীয় ফুডগুলো ভাজা পোড়া যারা বেশি খায়, তাদের দেখা যায় পরবর্তীতে এই লিভারের হজমের সমস্যার জন্য তার ফেসের মধ্যে ব্রণ দেখা যায়, একনি দেখা যায়, চুলকানি দেখা যায়। সেই সাথে দেখা যায় অনেক সময় ব্যাক একনিও তৈরি হয় এবং অনেক সময় শরীরে চুলকানি বা ইরিটেশন হয়। যেহেতু আমাদের শরীরের রক্তের মধ্যে এই টক্সিক পদার্থ বা বিষক্রিয়া জাতীয় যে পদার্থগুলো যেগুলো আপনি খেয়েছেন, যে দেখা যায় অনেক দিনের পুরনো তেল জাতীয় খাবার, পুরনো তেলে ভাজা খাবার বা বাহিরের ধুলাবালি বা অনেক সময় দেখা যায় বাহিরের অতিরিক্ত তেল চর্বি জাতীয় খাবারগুলো খাওয়ার ফলে আমাদের শরীরের দেখা যায় রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তাই এই ওষুধটি খাওয়ার ফলে দেখা যাবে তার শরীরের বিষক্রিয়া কমে যাবে এবং পাশাপাশি দেখা যায় যে এই বিষক্রিয়ার ফলে স্কিনে যে ধরনের সমস্যা হয়, স্কিনে যে র্যাশ তৈরি হয়, ব্রণ তৈরি হয় বা একনি তৈরি হয়, এগুলো ইনশাল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
তাই এখন বলবো এই ওষুধটি আমরা কিভাবে খাবো। এই কালমেঘ ওষুধটি হোমিওপ্যাথিতে মাদার টিংচার ফর্মে পাওয়া যায়। এই কালমেঘ ওষুধটি মাদার টিংচার ফর্মে যখন আমরা খাবো, 10 ফোঁটা ওষুধ 3 বেলা আধা কাপ কুসুম গরম পানিতে নিয়ে 3 বেলা খাবো। তাহলে দেখা যাবে এই নিয়মে যদি আমি 2 থেকে 3 মাস খাই এবং পাশাপাশি যদি আমি আমার খাবার দাবার কন্ট্রোল করি, বিশেষ করে তেল জাতীয় খাবার, অয়েলি ফুড, বাইরের খাবার, রেস্টুরেন্টের খাবার, অথবা দেখা যায় অতিরিক্ত চর্বি জাতীয় খাবারগুলো যদি পাশাপাশি আমি অ্যাভয়েড করি এবং পাশাপাশি যদি আমি প্রচুর পরিমাণে পানি খাই, ডেলি 2 থেকে 3 লিটার 4 লিটার যতটুকু পারি প্রচুর পরিমাণে পানি খাবো, তাহলে ইনশাল্লাহ দেখা যাবে এই ধরনের সমস্যা লিভারটা সেফ থাকবে। পাশাপাশি এই লিভারের জন্য আমার শরীরে যে টক্সিসিটি তৈরি হয়েছে সেটাও ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এবং পাশাপাশি শাকসবজি, প্রচুর পরিমাণে ফলমূল, শাকসবজি এগুলো খেতে হবে। তাহলে দেখা যাবে শরীরের ইমিউনিটি সিস্টেম বাড়বে, লিভারের ফাংশন, লিভার কাজ করার ক্ষমতা, সক্ষমতা বাড়বে। তার পাশাপাশি আমাদের ব্লাডের কোলেস্টেরল লেভেল কমে যাবে, আপনার রক্ত পরিশোধিত থাকবে, হার্ট ভালো থাকবে, লিভার ভালো থাকবে। এবং দেখা যায় লিভার ভালো থাকলে আমাদের হার্ট, আমাদের কিডনি, অন্যান্য অর্গানগুলো খুব ভালো থাকবে। কালমেঘ এছাড়াও জ্বর, সর্দি, কাশি এগুলোর ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। তাই অবশ্যই ওষুধটি খাওয়ার পূর্বে ডক্টরের সাথে পরামর্শ নিয়ে খাবেন। এই কালমেঘ ওষুধটি বাচ্চাদের জন্য ড্রপ আকারে পাওয়া যায়। বাচ্চাদের জন্য দেখা যায় আমরা ড্রপ আকারে দিতে পারি। বাচ্চাদের যদি হজমের সমস্যা থাকে এবং বাচ্চা যদি বাইরের চিপস বা বাইরের খাবার বেশি খায়, তাহলে এর জন্য যে তার যে হজমের সমস্যা তৈরি হয়, সেই ধরনের বাচ্চাদেরকে এটা 5 ফোঁটা করে 3 বেলা আধা কাপ কুসুম গরম পানিতে দেওয়া যেতে পারে। বাচ্চাদের জন্য আলাদা ড্রপ পাওয়া যায় কালো মেঘের, সেগুলো বাচ্চাদেরকে দেওয়া যেতে পারে। তাই অবশ্যই ওষুধ খাওয়ার পূর্বে এবং বাচ্চাদেরকে ওষুধ দেওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। ডাক্তার আপনার লক্ষণের সাথে মিলিয়ে ওষুধ আপনাকে কিভাবে খেতে হবে সে বিষয়ে আপনাকে জানাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।